নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার কাছে অনেক পেশেন্ট আসেন এরকম যে বলেন, ডাক্তারবাবু কি করলে আমার চেহারাটা ঠিকঠাক থাকবে, দেখতে সুন্দর লাগবে, আমরা বয়স বোঝা যাবে না। তো আমি আপনাদেরকে বলি, হ্যাঁ এটা সম্ভব। এটা আপনার যদি রেগুলার লাইফস্টাইল যেটা আছে সেটাকে যদি মডিফাই করতে পারেন, এবং সেটার মাধ্যমে যেটাই বলে থাকি প্রত্যেকদিন একই কথা, যে কিছু খাবার দাবার পরিবর্তন, শরীরচর্চা পরিবর্তন, এগুলো করতে পারেন এবং স্ট্রেসফুল লাইফ থেকে দূরে যারা থাকতে পারেন, তবে আপনার এগুলো মেনটেন করা থাকবে, মেনটেন হয়ে যাবে। এবং আপনার এজটা হচ্ছে শুধু একটা জাস্ট একটা নাম্বারই হয়ে থাকে, শুধু এটাই নয়, আপনার পুরো শরীরটা হচ্ছে গিয়ে তরতাজা থাকবে একটা যুবকের মতো। যখন আপনার দেখবেন বয়স পেরিয়ে গেছে 40 বছর, তাও মনে হচ্ছে আপনি ধরুন সেই 30 বছর 26 বছর যুবকের মতোই রয়েছেন, তার মতোই প্রাণোচ্ছল, কাজকর্মে এনার্জি পাচ্ছে, সব কিছু। তো আজকে ওইটাই নিয়ে বলবো যে কি করে আপনি 40 পেরিয়েও আপনি সেই তারুণ্য, আপনার চেহারা যে তারুণ্য বা জৌলুস বা ত্বকের যে জৌলুস সেটা ধরে রাখতে পারবেন। তো ফার্স্টে বলি যে আমাদের তো মানে প্রত্যেক দিন আমরা যে লাইফস্টাইল রয়েছে তার জন্য আমাদের বিভিন্ন রকম ভাবে আমাদের মেনটেন করতে পারি না, আমরা চেষ্টা করি কিন্তু তাও মেনটেন করতে পারি না। তবে তাদের মধ্যে দেখবেন যারা মেনটেন করছে তারা কিন্তু খুব উপকার পাচ্ছেন। সারাদিনে আপনি 24 ঘন্টা দিন রয়েছে, তার মধ্যে আপনি 1 ঘন্টা বের করে নিজের দিকে খেয়াল রাখেন, এই শরীর চর্চা বা সামান্য আপনার স্কিন টোনিং বা একটু চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার শরীর ঠিক থাকবে। ফার্স্টে বলবো যে কি কি করবেন, কি কি করবেন আগে বলি, তারপর বলবো কি কি করবেন না। তো ফার্স্টে বলে দিই, মানসিক যে দুশ্চিন্তা সেটা থেকে দূরে রাখবেন আপনি নিজেদেরকে, এবং দূরে রেখে কি করবেন যাতে আপনার স্ট্রেসফুল লাইফ থেকে দূরে থেকে ভালো ঘুম হয়। তো 8 ঘন্টা ঘুম হয় বা 10 ঘন্টা ঘুম হয়, সেই 8 ঘন্টা ঘুমের দিকে সবসময় ঝুঁকবেন। শরীরটাকে সবসময় হাইড্রেট রাখবেন, সেটা আপনি জুস খেয়েও হতে পারে বা আপনি যে কোনো কাঁচা ফল বা সবজি এগুলো খেতে খেয়েও হতে পারে, অথবা প্রত্যেক দিন রেগুলার 8 থেকে 10 গ্লাস জল খেয়ে। তো এটা একটা বিশাল কারণ। ডায়েটটাকে ঠিক রাখবেন। ডায়েটটা বলছে রেগুলার যে ডায়েট আছে সেই ডায়েটটাকে আপনি ঠিক করবেন, মানে খাবারের মধ্যে যেন শাকসবজি বা যেগুলো খাচ্ছেন, কার্বোহাইড্রেট খাচ্ছেন, প্রোটিন খাচ্ছেন, সেগুলো যেন ঠিকঠাক হয়। এবং আপনার যত ডিপ ফ্রাইড ফুড বা ফ্রাইড ফুড, রাস্তায় বাইরের যে খাবারগুলো আছে সেগুলো চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, প্যাকেট জাতীয় খাবার যেগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করতে। এবং বলবো যে নিয়মিত আপনার শরীরচর্চা করে আপনার শরীরটাকে অ্যাক্টিভ রাখতে হবে। সেটা আপনি কিছু না পেলেও টাইম, আপনি খুব বেশি হলে ওয়াকিং করুন, মর্নিং বা ইভিনিংয়ে ওয়াকিং করুন, ওয়াকিং করে আপনার শরীরটাকে তরতাজা রাখতে পারবেন।
এছাড়া আপনি স্কিন টোনটাকে ঠিক রাখতে চান, ধরুন যারা বাইক চালাচ্ছেন তারা হচ্ছে এখানে হ্যান্ডে ইয়ে ব্যবহার করতে পারেন, গ্লাস ব্যবহার করতে পারেন, যাতে এই জায়গাগুলো স্কিনের সূর্যের পুড়ে না যায়। আপনার বাইরে বেরোনোর সময়, রোদে বেরোনোর সময় সানগ্লাস বা সানস্ক্রিন লোশন অবশ্যই ইউজ করবেন। এবং রোদে বেরোনোর সময় দেখবেন যে অনেকক্ষণ রোদে আছেন, চেষ্টা করবেন যাতে সেই রোদ থেকে কিছুক্ষণ অন্তত শরীরটাকে আবার ছায়া নিয়ে যাওয়া যায়, শরীরটাকে ঠান্ডা দেওয়া যায়। তাহলে কি আপনার যে সূর্যের যে আলট্রাভায়োলেট রেজ যে ক্ষতিকারক দিকটা সেটা আপনার স্কিনে কম পড়বে। ধূমপান অবশ্যই বর্জন করবেন। যদি কারো অ্যালকোহলের প্রতি টেন্ডেন্সি থাকে, অ্যালকোহল আপনি চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, যতটা কম করা সম্ভব। এছাড়া স্কিনকে সবসময় ময়েশ্চারাইজ করতে রাখতে, স্কিনকে ময়েশ্চারাইজ করতে চেষ্টা করুন, স্কিনকে টোনিং করতে চেষ্টা করুন, স্কিনকে ক্লিনজিং করতে চেষ্টা করুন, স্কিনকে আপনি পরিষ্কার করুন, ক্লিনজিং করুন, ময়েশ্চারাইজ করুন, তিনটে করুন, ক্লিনজিং, টোনিং, ময়েশ্চারাইজ, এই তিনটে আপনাকে করতেই হবে। প্রত্যেকদিন নিয়মের মধ্যে থেকে রাখতেই হবে। আপনি টাইম বের করে মিনিমাম আধ ঘন্টা এই বেলা ও বেলা তো আপনাকে এটা করতে হবে, তবে আপনার স্কিন টোন ঠিক থাকবে, মুখের যে সৌন্দর্য সেটা ঠিক থাকবে। এর সঙ্গে বলবো কিছু কিছু খাবার খাদ্য আছে যেগুলো খেলে আপনার নর্মালি শরীর মানে আপনার চেহারার সৌন্দর্য আপনি ধরে রাখতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে মেনলি হচ্ছে গিয়ে ডিপ ফ্রাইড ফুড কখনোই খাবেন না। তার বদলে খাবেন হচ্ছে গিয়ে যেগুলো হচ্ছে গিয়ে অল্প তেলে তেল মশলা খাবার, সেগুলো খাবেন। দই প্রত্যেকদিন খাবারের মধ্যে অবশ্যই রাখবেন, কলা রাখবেন, সবজির মধ্যে সবসময় তাজা সবজি, ফলমূল, রঙিন সবজি রাখবেন। আর গ্রিন লিফি ভেজিটেবল রাখতে পারেন, পালং শাক এবং লাল শাকও আপনি রাখতে পারেন, তার মধ্যে প্রচুর পরিমাণে রঞ্জক আছে। টমেটো, গাজর এগুলো ইউজ করতে পারেন, যেমন ক্যারোটিন পাচ্ছে। এছাড়া সামুদ্রিক মাছ আপনারা খেতে পারেন। সামুদ্রিক মাছের মধ্যে কি থাকে, প্রচুর পরিমাণে ওমেগা 3 থাকে, সেটা আপনার শরীরের হেলথের পক্ষে খুব উপকারী, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার স্কিন টোনও ঠিক করবে। এছাড়া কুমড়ো বীজ, ফ্ল্যাক্সিড এগুলো আপনি ইউজ করতে পারেন খাবারের মধ্যে, যেটার মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস আছে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে। সেই জন্য এর সঙ্গে আমলকি আপনি ইউজ করতে পারেন, ভিটামিন সি রয়েছে। যে কোনো সিট্রাস ফল, লেবু জাতীয় ফল খেতে পারেন, যে কোনো লেবু, কমলা লেবু হতে পারে, পাতি লেবু হতে পারে বা মৌসুমি লেবু হতে পারে। এছাড়া আপনি বেদানা বা ডালিম জাতীয় ফল খেতে পারেন, এই জন্য আপনার হিমোগ্লোবিনটা ঠিকঠাক মতো মেনটেন থাকবে। অলিভ অয়েল ইউজ করতে পারেন, খাওয়া দাওয়ার মধ্যে অলিভ অয়েল ইউজ করতে পারেন, অলিভ অয়েল খেতেও পারেন, যে রান্না ইউজ করতে পারেন, স্যালাড ইউজ করতে পারেন। এছাড়া যারা চকলেট খেতে ভালোবাসেন তারা ডার্ক চকলেট ইউজ করতে পারেন। ডার্ক চকলেটে একটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, যেটা হচ্ছে আপনার স্কিন টোনটাকে ঠিক রাখতে পারে। এছাড়া স্ট্রবেরি বা বেরি জাতীয় ফল আপনি খেতে পারেন, আঙুর খেতে পারেন। তো এইগুলো খেয়ে আপনি মোটামুটি আপনার স্কিন টোনকে ঠিক রাখতে পারবেন। এছাড়া আমাদের রান্নাঘরে সবসময় সবজি পাওয়া যায়, আমাদের আপনার কালো জিরা, সেটাকে রান্না ইউজ করতে পারেন, রসুন ইউজ করতে পারেন, কাঁচা রসুন খেতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ আদা খেতে পারেন। আদা হচ্ছে অ্যান্টি ইনফ্লুয়েন্স প্রপার্টি আছে, অ্যান্টি ইনফ্লুয়েন্স প্রপার্টি থাকার জন্য এটা অনেক সময় আপনার শরীরের মধ্যে সেলগুলো আছে সেই ইনফ্লামেশনটাকে নষ্ট করে দেয়। ফলে কি হয়, ইনফ্লামেশন না হতে দেওয়ার জন্য সেলগুলো প্রপারভাবে তার শরীরের সমস্ত রকম কাজ কমপ্লিট করতে পারে, যে কারণে আপনার স্কিনটা ঠিক থাকে। তো এই সামান্য সামান্য জিনিসগুলো মেনটেন করতে হবে এবং সবসময় চিন্তা করবেন যে ডিস্ট্রেসফুল থাকতে স্ট্রেস যাতে না হয়, যাতে স্ট্রেস আপনার না আসে, তার জন্য সমস্ত রকম কাজ করতে পারেন। ড্রয়িং, গান শোনা ভালো, গান করা, নাচা, খেলাধুলা করা, সুইমিং করা, সাইক্লিং করা, এক্সারসাইজ করা রেগুলার, কোনো একটা ভালো সঙ্গে মেশা বা ক্লাব মেম্বার হওয়া, যেখানে আপনি গেলে আপনার স্ট্রেসটাকে কমে যায়, বা সেই সাইকেলে মেশা, যে সাইকেলে আপনি থাকলে আপনার স্ট্রেসটা ঠিকঠাক থাকে। তো এইগুলো থাকলে কি হয়, আপনার যে হ্যাপি রিলিজ হয় এবং আপনাকে সবসময় ঘুমের জন্য হেল্প করে এবং আপনি ঘুম যদি প্রপার হয় আপনার স্কিন টোন ঠিক থাকে। তো স্কিন টোন ঠিক রাখার জন্য ভালোভাবে ঘুমান এবং ভালো খাবার খান, এক্সারসাইজ করুন এবং ডিস্ট্রেসফুল থাকুন। নমস্কার।